দেখতে হবে ছাগলের কোয়ালিটি কেমন, মানে পার্সেন্ট কেমন, বাচ্চাগুলা কেমন আসবে, ব্লাড লাইনটা কেমন, এগুলা দেখে শুনে ছাগল ক্রয় করলে আশা করি কোনো কাস্টমার ঠকবে না,
যতদিন বেঁচে থাকবে আল্লাহর রহমতে ততদিনই বাচ্চা পাবে।
ততদিনে বাচ্চা দেবে এবং ভবিষ্যৎ খুবই ভালো। এগুলো ছাগলের কোনো জি জি এরম জিনিস দিক সুনাম সবারই হবে।
অর্থাৎ একটা ছাগল বারো থেকে চোদ্দ বার পর্যন্ত বাচ্চা দেয়।
অগত্য বলবে যে না নাটোরে অনেক সুনাম আছে ছাগল বিষয়ে।
আপনার প্রত্যেকটা ছাগলই শুরু থেকে এই পর্যন্ত যতগুলো ছাগল দেখালেন প্রত্যেকটা ছাগলই আপনার বানিজ্যিক খামার উপযোগী ছাগল।
জি
আপনার এই ছাগলগুলো কেউ যদি সংগ্রহ করে আমার মনে হয় যে এখান থেকে ভালো কিছু সম্ভব।
জি জি এগুলা ব্লাড লাইন ভালো এবং ভবিষ্যৎ ভালো, দীর্ঘদিন যাবৎ বাচ্চা পাবে এগুলা ছাগল থেকে।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম জাকির ভাই, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। যদিও আকাশে প্রচণ্ড মেঘ বৃষ্টি হচ্ছে।
জি
বিশেষ করে আপনার বানিজ্যিক খামার উপযোগী, বিশেষ করে সুন্দর সুন্দর ছাগলগুলো কালেকশন করেন, রানিং বয়সী ছাগলগুলো বেশি থাকে।
জি জি জি
আজকে কোন কোন জাতের ছাগলগুলো থাকছে এবং কীরকম দামের মধ্যে থাকছে?
হরিয়ানা, বিটল, শিরোহী, তোতাপুরী সব মিলেই আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
অনেকজন বলছে যে ভাই প্যাকেজের ব্যবস্থা করতে, তো এই জন্য একটা ছোট্ট একটা প্যাকেজের ব্যবস্থা করছি।
প্যাকেজ আছে।
ভিডিওটা না টেনে অবশ্যই ধৈর্য সহকারে দেখতে হবে, দেখলে অনেক কিছু শিকার আছে, বোঝার আছে। ছাগল তো বহু লোক বহু দামে দিচ্ছে, দেখতেছি ভিডিও যে আমি দেখি না তা তো না, যার যার হিসেব শেষে করবে, এটাই বাস্তব।
শেষে জি
কারো হিসেব কবরের হিসেব কেউ দিবে না। দেখতে হবে ছাগলের কোয়ালিটি কেমন, মানে পার্সেন্ট কেমন, বাচ্চাগুলা কেমন আসবে, ব্লাড লাইনটা কেমন, এগুলা দেখে শুনে ছাগল ক্রয় করলে আশা করি কোনো কাস্টমার ঠকবে না।
জি।
যেখান থেকে নিক সেটা বড় কথা না, কিন্তু এই যে আপনারা মনে করেন যে যে সস্তা পায়ে বারো অবস্থাত মনে করেন যে ছাগল নিচ্ছেন, একবারে গাড়ি লোড করে নিয়ে যাওয়ার পরে ভাই মিষ্টি মিষ্টি কথা শুনলাম, নিয়ে যাওয়ার পরে ছাগলের এই হয়েছে ওই হয়েছে। দয়া করে ভাই এই বিষয়ে আমাকে কেউ কিছু বলবেন না। দোকানে গেলে ধরেন এক শার্ট আছে আপনার হচ্ছে পনেরোশো টাকা দাম, এক শার্ট হচ্ছে আড়াইশো টাকা হলে পাওয়া যায়। এই জিনিসটা ওয়ান টাইম না, লং টাইমের জন্য কিন্তু পাঁচশো হাজার আপনি টাকা ঠকেন, ছাগলে ঠকা যাবে না ভাই।
দর্শক, আমরা সর্বক্ষণ চেষ্টা করি সদা সর্বদা স্বচ্ছতা, অর্থাৎ আমাদের কাজের মধ্যে স্বচ্ছতা রাখার চেষ্টা করি। একজন বিক্রেতা তার মতো করে কিন্তু দাম বলবে। এখন আপনি কত হলে কিনতে পারবেন, এখন আপনার অ্যাবিলিটি কতটুকু, আপনি কতটুকুর মধ্যে নিতে পারছেন, সেই অবস্থার উপরে নির্ভর করে আপনার উপরে। আমরা এত স্বচ্ছ কাজ করার পরে অনেকে দেখছি যে আমাদেরকে দোষারোপ করছেন, এটা করা কোনোভাবে উচিত না। একজন ফোন দিয়ে বলছে যে ভাই অনেকেই ডিপিএস করে, আমি ডিপিএস না করে সরাসরি আমি একটা ছাগল সংগ্রহ করলাম, তো এখান থেকে লাভ হবে কিনা? আমার কথা হচ্ছে গরু, ভেড়া, ছাগল, হাঁস, মুরগি মানুষ একদম প্রাচীনকাল থেকে যদি বলি যে বাংলার ইতিহাসে দেখা যায় যে প্রত্যেকটা ফ্যামিলিতেই হাঁস, মুরগি, গরু, ছাগল এগুলো কিন্তু প্রাচীনকাল থেকেই মানুষ পালন করে আসছে। যদি এখানে লসই হবে তাহলে কিন্তু কেউ পালন করতো না। অবশ্যই এখানে লাভ আছে। আর এখন পালনের ধরনটা হয়ে গেছে আধুনিক। এটা কোন জাতের?
ভাই এটা হচ্ছে হরিয়ানার সাথে বিটলের মিক্স আছে। ছাগল তো আপনার মনে করেন যে মূলত হচ্ছে আপনার আল্লাহ রাসুল পুষেছে।
জি
তো এখানে ধরেন আমার যদি আমার কথা ভাই যদি পাঁচশো আমার লস হয়, আমার সন্ন্যত পোষা তো লস নাই, তাই না?
জি, লস নাই, অবশ্যই অবশ্যই।
তো এগুলা বুঝতে হবে ভাই। কিছু কিছু লোক আছে ব্যবসায়িক, ধরেন আমরা লস করতেছি, ছাগল হিসেবে কোয়ালিটি হিসেবে একদম সীমিত রেটে দেবো।
জি
আরও পাঁচটা ভিডিওর সাথে মিল করে যদি ভালো লাগে আমার থেকে ছাগল নেবে, আর না হলে ভাই নেওয়ার তো দরকার নেই।
জি, লেয়ার দরকার নেই, ফলে পড়ছে।
বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
জি,
আপনি ঠিক আছে, যদি আমি আজকে পাঁচশো ভকাস দিয়ে নেই, মিশে কথা বলে নেই, আপনি তো আর ভবিষ্যতে আমার থেকে নেবেন না।
অবশ্যই না।
তে কি দরকার ভাই, আমার ওই পাঁচশো টাকার দরকার নাই। একবার বাচ্চা দিছে, সেকেন্ড বারের মতো বীজ দেওয়া আছে, হান্ড্রেড বিটল পাটা দিয়ে বীজ দেওয়া আছে। হ্যাঁ, বয়সটা মাত্র চার দাঁত।
মাশাআল্লাহ, আঠাশ ইঞ্চি হাইট, চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে।
হ্যাঁ নতুন। হ্যাঁ হ্যাঁ একদম ক্লিয়ার। হ্যাঁ হ্যাঁ রানিং।
মাশাআল্লাহ, দুটো বাটি ঠিক আছে। তবে রানিং ছাগল এবং বাণিজ্যিক খামার উপযোগী সুন্দর ছাগল।
হ্যাঁ এটা অনলি তেরো হাজার পাঁচশো টাকা দাম পড়বে, তেরো হাজার পাঁচশো সম্পূর্ণ।
এটা দামটা কেমন আসবে ভাই? মাত্র ক্যারিং খরচ, বিকাশ খরচ। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা হরিয়ানা বিটল মিক্সের এই ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। যাকে ভাই পরবর্তী দর্শকে দেখাই।
জি ইনশাল্লাহ।
নিউ অ্যাডাল্ট ছাগলের প্যাকেজ, অর্থাৎ বাণিজ্যিক খামার প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, তিনটা একদম রানিং বয়স। এগুলো কি প্যাকেট আছে নাকি ভাই?
এটা বীজ দেওয়া আছে, জিবলা তোতা পাটাতে বীজ দেওয়া আছে, এটার ভিডিও আছে।
বীজ দেওয়া আছে। আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ
এটা বিটল পাটাতে বিট করানো আছে, এটারও ভিডিও আছে।
মাশাআল্লাহ। এটা
বিট করানো আছে কিন্তু এটার ভিডিও নাই ভাই আমার কাছে।
ভিডিও নাই।
জি, কিন্তু আমার কথা জলকে বিশ্বাস করে তাহলে নিতে পারে।
তিনটা কোনটা কোন জাতের ভাই?
এটা হচ্ছে আপনার বাগাতোতার কস।
বাগাতোতা ক্রস। জি,
জি, এটা শিরোহী বিটল কস, এটা হচ্ছে আপনার বিটলের কস।
শিরোহী বিটল ক্রস, বিটল ক্রস।
জি, এটা একবার বাচ্চা দিয়েছে, এই দুইটা প্রথমবারের মতো বীজ দেওয়া হয়েছে।
মাশাআল্লাহ, আঠাশ ইঞ্চি করে হাইট আছে
এই দুইটা দাঁতে নাই, এটাও দাঁতে নাই, এটাও দাঁতে নাই, এটা কিন্তু তিন দাঁত হয়েছে।
দুটাতে। জি,
জি জি হ্যাঁ
পারিবারিকভাবে পালন করার মতো একটা ছাগল। আসলে ছাগল পালন আমি মনে করি দুঃসময়ের বন্ধু, এটা হচ্ছে দুঃসময়ের বন্ধু।
জি জি হ্যাঁ
এমার্জেন্সি আপনার দশ হাজার টাকার প্রয়োজন হলো, আপনি একটা নিয়ে বিক্রি করে দিয়ে আপনার বিপদ কিন্তু পার দিতে পারেন।
হ্যাঁ
এই তিনটা ভাই দাম কেমন আসবে?
কেউ যদি তিনটে একসঙ্গে নিয়ে পুষে আল্লাহ বাঁচাই বলতে রাখলে ধরেন এটার টাকা দিয়ে ইনশাল্লাহ গোটা সেটের টাকা উঠে যাবে, একদম স্বল্প রেট, মানে যেটা না নিলেই না।
জি মাশাআল্লাহ। জি জি,
হ্যাঁ, অনলি তিনটা দাম আসবে মাত্র তিরিশ হাজার টাকা।
দশ হাজার টাকা পিস।
দশ হাজার টাকা পিস। এই একটা কিনতে গেলে এটা লাগবে চোদ্দ হাজার, হাটে যদি কিনতে যায়।
জি
এটা ধরেন আপনার হচ্ছে এগারোর নিচে পাবে না, এটা ধরেন বারোর নিচে পাবে না, তাহলে কত হচ্ছে দাম?
জি,
প্রায় চল্লিশের কাছাকাছি চলে গেল।
চল্লিশের কাছাকাছি চলে যাচ্ছে।
কিন্তু তিনটা মনে করেন যে একসঙ্গে তিরিশ হাজার টাকা দাম, আমি খরচাপাতি সব আমি দিয়ে দেবো।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা তিনটা একই সাথে চাচ্ছেন, অর্থাৎ বাণিজ্যিক খামার একটি প্যাকেজ চাচ্ছেন, একের পর এক বাচ্চা পাওয়া শুরু হয়ে যাবে। অর্থাৎ তিনটা যদি একসাথে পরপর বাচ্চা দেয়, আপনার অটোমেটিক এখান থেকে ছয়টা বের হবে, যদি দুটো করে বাচ্চা আসে।
জি জি জি। আর তাছাড়া ধরেন এরা পেট খালি রাখে না, এই দিক দিয়ে কসের ছাগলগুলো পোষা অনেকটা ভালো আর কি।
অনেক ভালো মাশাআল্লাহ। প্যাকেজটি যারা নিতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা চমৎকার ছাগল ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ ভালো।
এর কান, পাঞ্চ, ফিটনেস, হালকা গলা কোমর এবং হাড়ে মোটা ছাগল ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি ভাই, এটা হচ্ছে আপনার হরিয়ানার কস ভাই।
এটা কোন জাতের? হরিয়ানা ক্রস।
জি জি,
পার্সেলটা কিন্তু খুবই সুন্দর, শিং কিন্তু ফুল প্যাচ আছে, কিন্তু হরিয়ানা বর্ডারটা চোখের উপরে আপনার এই যে মুখে, কানে, পায়ে, পেটের নিচে খুবই চমৎকার আছে মাশাআল্লাহ।
কেবল পেঁয়াজ ধরতেছে। হ্যাঁ চার পায়ে আছে। হ্যাঁ হ্যাঁ,
এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা বয়স ভাই কেবল জিরো, এখনো দাঁতে নাই।
দাঁতে নাই
না, হ্যাঁ দেখেন
মাশাআল্লাহ। এখন কি প্রেগনেন্ট আছে? এটা বীজ আছে,
জি, এটা বীজ দেওয়া আছে ভাই, প্রথমবারের মতো বীজ দেওয়া আছে হান্ড্রেড হরিয়ানা ফাটা দিয়ে।
আঠাশ প্লাস, উনত্রিশের কাছাকাছি হাইট আছে মাশাআল্লাহ।
উনত্রিশ, বিশাল বড় হবে।
এই ছাগলটা কিন্তু অনেক বড় হবে, অনেক বড় হবে, অনেক লুজ।
চামড়াগুলো দেখছেন কি লুজ।
প্রেগনেন্ট কতদিন চলছে এটা?
প্রেগনেন্ট মোটামুটি আমাকে তো বলছে মোটামুটি আপনার দেড় মাস প্লাস, মানে দুই মাসে পড়ছে আর কি।
দেড় মাস প্লাস।
যাই যেটাই পোষুক, মানে ছাগল যদি কসের হয় পাঠা কিন্তু অরিজিনাল দেওয়া থাকে।
জি জি
বিষয় হচ্ছে আপনি যদি একটা ছাগল পোষেন, সে ছাগলকে তো আপনার অরিজিনাল পাটা ছাড়া দেবেন না।
জি, নর্মাল পাঠা কেউ দিবে না। জি
আপনার যদি এক হাজারের কাজ পনেরোশো খরচা হয়, আপনি কি নর্মাল কোনো পাটা দেবেন?
জি, না না না,
আপনি দেখবেন যে ভালো পাটা কোথায় আছে।
জি, ছাগল সব ভ্যাকসিন কমপ্লিট আছে, কমপ্লিট।
ভ্যাকসিন আমার প্রত্যেকটা ছাগলে কমপ্লিট ভাই।
এবং দর্শককে বলে দিবেন কোনটা কতদিন হলো ভ্যাকসিনটা করা আছে। এটা দামটা কেমন আসবে ভাই?
এটার দাম আসবে মাত্র পনেরো হাজার টাকা ভাই।
পাঁচটা কিন্তু পুরো হরিয়ানার যে পাঁচ সেটাই কিন্তু আছে।
হ্যাঁ, হরিয়ানার সব বৈশিষ্ট্যই আছে এর ভিতর, কিন্তু খালি কানটা নাই তাই।
এই যে আপনার দামটা মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। জি, কানটা শুধু ফোল্ডিং আসেনি।
জি জি, হ্যাঁ, তলাটা একটু দেখে দিই ভাই।
ক্যারিং খরচ বিকাশ খরচ তো দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, তলাটা একটু দেখে দিই, খুব সুন্দর।
জি, কলাবান কলাবান এবং সুন্দর, অপরূপ সুন্দর একটি ছাগল ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি, অনেক সুন্দর।
যে কান, পাঞ্চ, গলা কম্বল, ফিটনেস ভাই ডাবল হাড্ডির মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, গলা কম্বল এই পর্যন্ত দেখেন নাকি একদম লুজ। তো তার সাথে বিটলের মিক্স আছে আর কি।
তোতা বিটল মিক্স মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা আপনার আঠাশ ইঞ্চি হাইট, অনেক বড় হবে, অনেক লুজ, অনেক লুজ।
বড় হবে, বিশাল হবে। দেখেন চামড়া লুজ কি, একদম লুজ লুজ, খুব সুন্দর আনকমন একটা কালার।
কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে গোল্ডেন কালারের মধ্যে আপনার সাদা দু একটা লোম আছে, প্রিন্টের মতো লাগছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে ঘাটটা লম্বা কি দেখছেন, বিশাল লম্বা কিন্তু, দেখেন নাকি সেই সুন্দর।
জি মাশাআল্লাহ, অনেক লম্বা চড়া একটা ছাগল। বয়সটা কেমন চলছে?
বয়স ভাই একবার বাচ্চা দিছে, হ্যাঁ, দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে, এই যে চার দাঁত বয়স।
দ্বিতীয়বার প্রেগনেন্ট, চার দাঁত মাশাআল্লাহ।
জিবলা তোতা পাটাতে বিট করানো আছে, এটা অনেক দিন ধরে আছে আমার বাড়িতে।
জি
ওই জিবলা তোতা পাটাতে বিট করানো আছে, এটার ভিডিও আছে আমার কাছে, ভিডিও দেখে নেবে, সমস্যা নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি অবশ্যই
তবে প্রেগনেন্ট টিকে গেছে, না টিকলে এই কদিন আবার হিট আসতো।
হিটে আসতো। এটা দামটা কেমন আসবে ভাই?
ভাই বিষয় হচ্ছে এই ছাগলটা এক ভাই বিক্রি হয়েছিল, বিক্রি হওয়ার পরে উনি চার হাজার টাকা অ্যাডভান্স করছে।
আচ্ছা
তো এই যে বৃষ্টির কারণে ওর বাড়ি ঘরেই ডুবে গেছে, মানে বাড়ির ভিতর পানি উঠে গেছে।
আচ্ছা, পানি উঠে গেছে। জি
তো বলছে ভাই আপনি এখন এটা বিক্রি করে দেন, আমি পরবর্তীতে নেব।
জি
তো এটা অনলি দাম আসবে মাত্র ষোলো হাজার টাকা। হাটে কিনতে গেলেও আঠারো বিশ হাজার টাকা লাগবে।
জি, মাথা থেকে একদম পিছন পর্যন্ত খুবই সুন্দর, অপরূপ সুন্দর একটি ছাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
তবে ছাগলটা ফিটনেস ভাই অনেকটা সফট। এই ছাগলটা বাচ্চা খুব চমৎকার আসবে।
খুব সুন্দর হবে।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, দিয়ে দেবো আমি।
প্রিয় দর্শক, যারা বিটল তোতাপুরি ক্রসের একটি ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছাগলটি আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শককে দেখাচ্ছি।
জি ইনশাল্লাহ।
আর একটা চমৎকার ছাগল ভাই মাশাআল্লাহ, একদম কালো কুচকুচ করছে একদম মাশাআল্লাহ, কালাচান, তারপর পশম কিন্তু একদম চিকচিক করছে।
হ্যাঁ সুন্দর। হ্যাঁ হ্যাঁ, কালাসান বলে আর কি। হ্যাঁ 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 হ্যাঁ, কালো বিটল মনে করেন যে আনকমন কালার। হ্যাঁ, এরকম কালো বিটল এক কালারের বিটল পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়।
জি, একদম রি ডিপ কালার।
হ্যাঁ, বয়স এখনো দাঁতে নেই ভাই।
এটা বয়স কেমন চলছে? এখনও দাঁতে নেই।
না জি, এটা হান্ড্রেড নাগরা বিটল পাটা দিয়ে বিট করানো আছে, কিন্তু এর আগে কিন্তু একবার বাচ্চা দিছে।
এখন কি আপনার পাটা দেওয়া আছে এটাতে? একবার বাচ্চা দেওয়া শেষ
হ্যাঁ, দ্বিতীয়বারের মতো গাব হয়েছে।
মাশাআল্লাহ। তবে ছাগলটা কিন্তু ফিটনেস খুবই সুন্দর, হাড়ে মোটা ছাগল।
খুব সুন্দর। হ্যাঁ, হাড়ে মোটা আটাশ।
এটা আপনার এটা আপনার আঠাশ ইঞ্চি হাইট। তবে কান পাঞ্চ ফিটনেস খুবই সুন্দর।
হ্যাঁ,
এসব ছাগল থেকে কিন্তু বাচ্চার মান অনেক ভালো আসে।
ভবিষ্যৎ ভালো, এগুলো ছাগলের ভবিষ্যৎ ভালো, ব্লাড লাইন খুব ভালো।
জি, ছাগলটা অনেক লম্বা চড়া একটা ছাগল
আর দুইটা বাচ্চা হয়েছে প্রথমেই। হ্যাঁ ভাই, এটার দাম আসবে আপনার পনেরো হাজার পাঁচশো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা দামটা কেমন আসবে ভাই? বিটল জাতের এই ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, খুবই সুন্দর ছাগল, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু ছাগলটা প্রেগনেন্ট আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শকে দেখে ইনশাআল্লাহ।
জি জি ভাই, জি জি
জাকির ভাই, আর একটা চমৎকার ছাগল ভাই মাশাআল্লাহ। কান পাঞ্চ ফিটনেস, পুরো শরীর কিন্তু ব্ল্যাক, আর কানটা কিন্তু আসছে প্রিন্ট, এবং আপনার এই যে পায়ের নিচে কিন্তু আবার কালার আসছে, হরিয়ানার মিক্স আসছে মাশাআল্লাহ।
জি হ্যাঁ জি হ্যাঁ জি।
এটা কোন জাতের?
এটা নাগরা বিটলের খোঁজ ভাই,
নাগরা বিটল সাথে হালকা হরিয়ানা মিক্স আছে,
হালকা কানগোলা মাশাল্লাহ, এত সুন্দর প্রিন্ট, মানে ঘাড়ে থেকে এটুকু একদম নকশা।
খুবই সুন্দর প্রিন্ট আসছে, নকশা। এই চোখের উপরে সোনালি বর্ডার, মুখের কাছে আছে, আপনার কানে কিন্তু নেই, আবার পায়ে আছে, এই যে লেজের উপরে আছে, খুবই ভালো মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ, ব্লাড লাইনটা খুব ভালো, ভবিষ্যৎ ভালো এগুলো ছাগলের।
এটা বয়স কেমন চলছে?
এটা বয়স মাত্র দাঁত একটা ভাঙ্গে বাড়াইছে, এই দেখেন উঠেই না, এখনো লাল হয়ে আছে।
মাশাআল্লাহ, একত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট, অনেক বড় ছাগল এবং এখনো ফুল দাঁতে নেই, কিন্তু দাঁতেই নেই ছাগল, দাঁত পড়ছে মাত্র।
হুম হ্যাঁ না পড়ছে না, প্রথমবারের মতো প্রেগনেন্ট।
একবার বাচ্চা দিয়েছে, ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
হ্যাঁ, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, মোটামুটি দুই মাস প্লাস হয়ে গেছে, এই কথা আমাকে বলছে।
প্রেগনেন্ট কতদিন চলছে এটা? দুই মাস প্লাস মাশাআল্লাহ।
কিন্তু বান্দে আটা আসতেছে তো, তাতে আশা করা যায় খাওয়ার ধরন মানে পশম দেখে বোঝা যাচ্ছে ইনশাল্লাহ টিকে গেছে।
জি ঠিকই গেছে
হান্ড্রেড নাগরা বিটল পাটা দিয়ে বিট করানো আছে।
মাশাআল্লাহ। তো ফিটনেস ভাই ছাগলটা, যে ছাগলগুলো বড় সে ছাগলগুলো নিঃসন্দেহে বাচ্চার মান অনেক ভালো আসবে।
হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, বিশ হাজার দাম দিলেও দর্শক কবি না নিজের লিব না, কারণ বেচা কিনা ওইরকমই হচ্ছে, বা হাটে কিনতে গেলেও ওইরকমই লাগবে।
এটা দামটা কেমন আসবে ভাই? জি জি,
তো ওগুলো হিসাব না, এটার দাম আসবে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ
ফার্স্ট টাইম প্রেগনেন্ট, এখনও ফুল দাঁতে নেই।
না
এই ছাগলটা বাচ্চা দেওয়ার শুরুর বয়স, এই ছাগলটা থেকে আপনার যতদিন বেঁচে থাকবে আল্লাহর রহমতে ততদিনই বাচ্চা পাবে।
জি, ততদিনে বাচ্চা দেবে এবং ভবিষ্যৎ খুবই ভালো। এগুলো ছাগলে কোনো জি জি
অর্থাৎ একটা ছাগল বারো থেকে চোদ্দ বার পর্যন্ত বাচ্চা দেয়। এই ছাগলটা থেকে ভালো পার্সেন্ট বাচ্চা সংগ্রহ করা সম্ভব মাশাআল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
সব আমি দিয়ে দেবো।
প্রিয় দর্শক, যারা বিটল হরিয়ানা হালকা মিক্সের, তবে বিটল পার্সেন্টটা ভালো আছে ছাগলটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট কিন্তু ছাগলটা একদম রানিং বয়স, কেবল দাঁত ভাঙছে দুটা, সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার সংগ্রহ করতে পারেন। প্রিন্টের বিশাল ছাগল ভাই মাশাআল্লাহ, প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, একদম চিতাবাঘ অথবা আপনার চিতা হরিণ।
হ্যাঁ, খুব সুন্দর। মানে কি কালার হয় দুইটা ছাগলে, একটা হচ্ছে আপনার নাগরা বিটলের আর একটা হচ্ছে শিরোহির।
জি মাশাআল্লাহ
এগুলো ছাগলে ধরেন কালারের কোনো কমতি থাকে না।
মাশাআল্লাহ, চিত্রা হরিণের মতো কালার কিন্তু চমৎকার প্রিন্ট আসছে।
জি জি হ্যাঁ জি হ্যাঁ।
কান পাঞ্চ ফিটনেস, ছাগলটাতে হালকা গলা কম্বল আছে এবং ফিটনেস ভাই ডাবল হাড়ের হাড়ের
মুখটা দেখেন চোখা, শিংগুলা পিছনে, হ্যাঁ কানের এই যে ধার দিয়েও কিন্তু প্রিন্ট।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। বয়সটা কেমন চলছে এটার?
বয়স চার দাঁত ভাই।
চার দাঁত, এক
হ্যাঁ, নতুন চার দাঁত, মানে এখনো উঠাই নাই আর কি।
উনত্রিশ প্লাস হাইট, তিরিশের কাছাকাছি হাইট আছে।
জি, একবার বাচ্চা দিছে, এই যে দ্বিতীয়বার প্রেগনেন্ট, মোটামুটি আপনার হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল, যে সাদা কালো বিটল আছে না, ওই বিটল দিয়ে বিট করানো আছে।
দ্বিতীয়বার প্রেগনেন্ট, জি মাশাআল্লাহ। এক থেকে দেড় মাস অর্থাৎ দুই মাস এর মধ্যে কিন্তু হিটে চলে আসে, বা আমি আড়াই মাস যদি ধরি, আড়াই মাসের মধ্যে কিন্তু হিটে চলে আসে, অর্থাৎ বাচ্চা দেওয়ার আড়াই মাসের মধ্যে ছাগলগুলো হিটে চলে আসে।
জি হ্যাঁ, হিট চলে আসে। জি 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 হ্যাঁ হ্যাঁ,
এগুলো খালি থাকে খুব কম। যেগুলো রানিং ছাগল এগুলো বোঝাই যাচ্ছে যে বাচ্চার মান ভালো আসবে।
মানে বাচ্চা দুইটা পুরুষ বাচ্চা ছিল, বুঝতে পারছেন?
জি জি
বাচ্চা দুইটা ওই দুধ খাইছে এই জন্য আর কি।
জি
এগুলা ছাগলের মনে করেন যে যখন স্বাস্থ্য হবে ভয়ঙ্কর লাগবে বডি।
ভয়ঙ্কর হবে মাশাআল্লাহ।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে বিট করানো আছে।
জি
দুইটা বাচ্চা ছিল, ব্লাড লাইনগুলো খুব ভালো এবং ভবিষ্যৎগুলো খুব ভালো, অল্প বয়সী ছাগল।
জি জি
এটা দাম আসবে অনলি আঠারো হাজার পাঁচশো। আর একটা ছাগল আছে, দুই বোন, দুই বোন একসাথে নিয়ে পোষার চেষ্টা করেন।
মাশাআল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ওটা দেখাবো পরের বার। জি ইনশাল্লাহ,
প্রিয় দর্শক, যারা নাগরা বিটল ক্রসের এই ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু ছাগলটা প্রেগনেন্ট আছে, অর্থাৎ পাঠা দেওয়া আছে, ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শকে দেখাই।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই, জি জি,
প্রিন্টটাও কিন্তু খুবই চমৎকার, একদম কালো মাশাআল্লাহ, কালোর মধ্যে ছোট ছোট প্রিন্ট, খুবই চমৎকার নাগরা বিটল
একদম নাগরা বিটল যাকে বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনকমন কালার ভাই। হ্যাঁ, আনকমন কালার। এগুলা কালারে আমার একটা সামনে দেখাইছি, এগুলা আনকমন কালার, এগুলা কালার খুব কম মেলে।
মাশাআল্লাহ। তবে এটা কিন্তু ফিটনেস কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এবং ডবল হাড্ডির ছাগল।
হ্যাঁ, ডবল হাড্ডি। জি, সিনাটা সেই।
জি মাশাআল্লাহ খুবই চমৎকার।
আর এই যে মুখটা দেখছেন, মুখের পাঞ্চ, তারপরে যে কপাল সাদা, এই যে পিছনে।
জি খুবই সুন্দর। শিংটা পিছন দিকে, শিংটা পিছনের দিকে।
হ্যাঁ জি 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 জি, দুধের রেকর্ড খুব ভালো, দেড় থেকে দুই লিটার পর্যন্ত দুধের রেকর্ড।
ম্যাক্সিমাম বৈশিষ্ট্য আছে নাগরা বিটলের। দুধের রেকর্ড কেমন এগুলোর? মাশাআল্লাহ। বাট ঠিক আছে তো? জি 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 জি
একদম শুকিয়ে গেছে তো, বাট এখন কিন্তু দুধ হবে না।
জি দুটো বাড়ি ঠিক আছে।
হ্যাঁ, পাটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটা দেওয়া আছে।
পাটা কি দেওয়া আছে এটাতে? নাগরা বিটল দেওয়া আছে।
হ্যাঁ
ওই একত্রিশ প্লাস বত্রিশের কাছাকাছি হাইট আছে।
জি জি, বয়স কিন্তু চার দাঁত, নতুন চার দাঁত।
চার দাঁত, নতুন চার দাঁত, একবার বাচ্চাদের দ্বিতীয়বার প্রেগনেন্ট।
জি হ্যাঁ হ্যাঁ ভাই, এটার দাম আসবে মাত্র বিশ হাজার, সব আমি দিয়ে দেবো।
এর দামটা কেমন আসবে ভাই? ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। আপনার প্রত্যেকটা ছাগলই শুরু থেকে এই পর্যন্ত যতগুলো ছাগল দেখালেন প্রত্যেকটা ছাগলই আপনার বানিজ্যিক খামার উপযোগী ছাগল।
জি জি জি
আপনার এই ছাগলগুলো কেউ যদি সংগ্রহ করে, আমার মনে হয় যে এখান থেকে ভালো কিছু সম্ভব
জি জি, এগুলা ব্লাড লাইন ভালো এবং ভবিষ্যৎ ভালো, দীর্ঘদিন যাবৎ বাচ্চা পাবে এগুলা ছাগল থেকে।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা নাগরা বিটল ক্রসের এই ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করুন। সব শেষে একটা দেখার মতো ছাগল ভাই মাশাআল্লাহ।
জি জি
এই ছাগলটার ফিটনেস এখানে আদাতের কাছাকাছি, আর এখানে তো ফুল আদাত, হাড়ে মোটা ছাগলটা এত সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, ছিনা হচ্ছে পুনে এক হাত ছিনা, বিশাল।
মানে গরুর মতো সিনা, গলা কম্বল, আনকমন কালার মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, এটা আপনার পাকিস্তানি নাগরা বিটলের কস।
এটা কোন জাতের ভাই? পাকিস্তানি নাগরা বিটল ক্রস মাশাআল্লাহ।
জি জি, বয়স ভাই এটা মাত্র দুই দাঁত থেকে দুই দাঁত ভাঙ্গে বাড়াইছে, হ্যাঁ তিন দাঁতে পড়ছে আর কি।
বয়সটা কেমন চলছে এটার? জি একত্রিশের কাছাকাছি হাইট, আমরা তিরিশই ধরলাম।
এই ছাগলটা দেখেন ভবিষ্যৎটা কেমন, পিনটা কেমন, কোয়ালিটিটা কেমন, এগুলা দেখতে হবে।
খুবই সুন্দর, মানে সর্বোচ্চ মানের ছাগল, ভালো জিনিস থেকে ভালো জিনিস আসবে।
হ্যাঁ, ভালো জিনিস, বিশাল বড় হবে ভাই।
এই ছাগলটা কিন্তু অনেক বড় হবে, অনেক সফট, অনেক সফট।
এগুলা ছাগল ধরেন এই যে কালারিং কিছু লোকজন, সেই উঁচু লম্বা লোক পাঞ্জাবি পরে ঘাড়ের উপর তোয়ালে নিয়ে দাঁড়ায় থাকে, ইউটিউবে সার্চ দিলে পাওয়া যায়, সেই জাতের এগুলা, এই পাকিস্তানি জাত, বুঝতে পারছেন?
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন কি প্যাকেট আছে এটা?
এটা প্রেগনেন্ট মোটামুটি আপনার দুই মাস পার হয়ে গেছে।
দুই মাস পার হয়ে গেছে।
হ্যাঁ, বানে আটা হয়ে গেছে।
জি মাশাআল্লাহ, একদম আট হয়ে গেছি।
এ দেখেন, এ দেখেন একবারে আটা, হ্যাঁ একবারে আটা। আর প্রেগনেন্ট না টিকলে কোনো সময় আটা হবে না।
জি এর আটা বেরোবে।
আর এই যে তলি ছাড়তেছে, দেখছেন তলিটা কি, এখনো কিনতে গেলে আঠাশ তিরিশের নিচে কোথাও পাবে না, কিন্তু এটা একদম সীমিত রেট।
জি বিশাল বিশাল। এর দামটা কেমন আসবে ভাই? পাবে না। জি জি হুম জি
শেষ ভালো যার, সব ভালো তার। অনলি দাম আসবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
ক্যারিং খরচ বিকাশ খরচ তো দিয়ে দিচ্ছেন।
কেয়ারিং খরচ দিতে গেলে, বিকাশ খরচ হতে গেলে মোটামুটি পনেরোশো থেকে দুই হাজার টাকা খরচ আছে এই ছাগলের পিছনে।
ফুল একটা বক্স দিতে হবে, একে একটা বক্স দিতে হবে।
একটা বক্স দিতে হবে এবং গাব ছাগল যেমন খুব সতর্কভাবে দিতে হবে, এই হচ্ছে বিষয়।
জি মাশাআল্লাহ।
হান্ড্রেড নাগরা বিটল পাটা, সাদা কালো যে চোখের, ওই পাটা দিয়ে বিট করানো।
জি মাশাআল্লাহ।
আমি তবে দর্শককে অনুরোধ করতেছি আপনারা আসেন, এসে দেখে শুনে সরজমিনে দেখে নেন।
জি প্রিয় দর্শক, যারা পাকিস্তানি নাগরা বিটল জাতের এই ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, কারণ হচ্ছে উন্নত জাতের ছাগলগুলো বিশেষ করে দাঁতার পরেই কিন্তু হিটে আসে।
জি
যদিও তিন দাঁত ফুল, আপনার চার দাঁত কিন্তু ফুল হয়নি। ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলের সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের খামারের এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালাম। আপনাদেরকে অনেক ধন্যবাদ ভাই, এই যে ঝড় বৃষ্টি খাদের ভিতরে আসছেন, আবহাওয়া খারাপ তার ভিতরে যে আসছেন আপনাকে ধন্যবাদ, আরিফ ভাইকে ধন্যবাদ, দর্শককেও ধন্যবাদ যে আমাদের ভিডিও দেখে, যে যেখানেই থাক সবাই ভালো থাক, সুস্থ থাক, এই হচ্ছে কামনা আর কি।
জি জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।